আজকাল একটা কথা খুব শোনা যাচ্ছে, এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যার বাংলা করলে দাঁড়ায় কৃত্রিম বুদ্ধিমত্তা। এখন অনেকেই বলবেন এটা আবার কি? একদম সঠিক প্রশ্ন। আমিও এই বিষয়টি নিয়ে জানতে উৎসুক ছিলাম। ঠিক সেই সময় পেয়ে গেলাম আমন্ত্রণ খিদিরপুর কলেজের উদ্যোগে আয়োজিত এআই নিয়ে দুদিনের আন্তর্জাতিক সম্মেলন কভার করার জন্য। কলকাতায় ন্যাশনাল লাইব্রেরিতে অনুষ্ঠিত সেই সম্মেলনে দেশ বিদেশের একাধিক বিশেষজ্ঞ বক্তা তুলে ধরেন তাদের মূল্যবান বক্তব্য। Sangbad Prabhakar Times মুখোমুখি হয় কলকাতার সুরেন্দ্রনাথ কলেজ ফর উইমেনের সাংবাদিকতা ও গণমাধ্যম বিভাগের প্রধান ডক্টর উমাশঙ্কর পাণ্ডে। এআই নিয়ে একাধিক প্রশ্নের উত্তর দিয়ে খুব সুন্দর করে বুঝিয়ে দেন তিনি। জানালেন এর ভালো মন্দ দিকগুলিও। আসুন শুনি তিনি কী বললেন।
এখন এআই নিয়ে খুব আলোচনা হচ্ছে, এর তো গুড সাইড ব্যাড সাইড দুটো দিকই আছে। গুড সাইডটা কি কি আছে?
দেখুন, এআই এর গুড সাইড হচ্ছে, এআই বেসিক্যালি হচ্ছে আপনার একটা কম্পিউটারের একটা নতুন বিষয়, যেখানে ওকে আমরা ইংরেজিতে অ্যালগরিথম বলে থাকি।
ভার্সন
অ্যালগরিথম কিন্তু একটা কাজ খুব দ্রুততার সাথে এবং খুব একটা আমরা যেটা বলি খুব এফিসিয়েন্টলি করতে পারে। ধরুন আমাকে যদি দেখতে হয় যে এই পুরো ডকুমেন্ট, এই ডকুমেন্টে কোন কোন জায়গায় ভুল আছে বা কোন জায়গায় আমি নির্দিষ্ট কোনো একটা প্রশ্ন থাকে যে কোন জায়গায় ধরুন ব্যক্তির নাম আছে বা কোন জায়গায় এখানে দেখছি আমরা একটা জায়গার নাম আছে, এই সমস্ত জিনিস কিন্তু সে একটা মিনিটের মধ্যে পুরোটা অ্যানালাইজ করে আমাদের কাছে নিয়ে আসতে পারে। এবং তার যে ভালো ফল হচ্ছে সেটা হচ্ছে ধরুন আমাদের নতুন যে ওষুধ আবিষ্কার হচ্ছে, আগে যখন একটা মানুষ করতো সে এক একটা স্তরে তাকে পুরো এক্সপেরিমেন্ট করে করতে হতো, এখন সিমুলেশনের মাধ্যমে সেটা কিন্তু খুব দ্রুততার সাথে হয়ে যাচ্ছে এবং তার এফিসিয়েন্সি যে মানে তার কতটা প্রভাব তার থাকে সেটাও কিন্তু সে অনেক ভালোভাবে আমরা তার পরীক্ষা নিরীক্ষা একেবারে কম্পিউটারের মাধ্যমে করতে পারছি। সুতরাং একটা রিয়েল লাইফ সিমুলেশন যেটাকে বলে, যে আসল ওই জায়গায় না গিয়ে সেটা আপনি ধরুন যে আপনি একটা ধরুন একটা শহর কোন জায়গায় যানজট বেশি হচ্ছে, সে পুরো একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিমুলেট করে বলতে পারে যে এইখানে তার এর একটা পজিটিভ মানে এইভাবে এই যানজটটা সামলানো যায় বা এই এইখানে একটা রোড করে দিলে একটা সুবিধা হবে। এর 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 I mean বলতে গেলে অনেক অনেক রকম তার সুবিধে আছে।
অনেক রকম আছে। আচ্ছা, একটা জিনিস যেটা, সেটা হচ্ছে কম্পিউটারে আমরা দেখেছি, কম্পিউটার যখন কিনতে যাই তখন দেখি কনফিগারেশন, এটা একটা বিরাট ব্যাপার।
হুম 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 হুম
যে একটা আমরা সাধারণত যারা প্রিন্ট মিডিয়া বা যারা ডিজিটালে রয়েছি তাদের একরকম কনফিগারেশন, যারা ভিডিও ফটোগ্রাফি করে, সিনেমার ইয়ে করে, আরও বড় বড় কাজ করে, তাদের কনফিগারেশন আরও হাই কনফিগারেশনের এরকম রয়েছে।
হুম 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 হুম
তা এই এআই যেটা আসছে সেটা তারও কি এরকম কোনো ব্যাপার আছে যে এরকম এই ইয়েতে, সেটা কি কোনো কম্পিউটার মারফত হবে নাকি কোনো এমন কিছু ইয়ে তার জন্য খরচা করতে হবে, তার জন্য ইয়ে করতে হবে?
আহ
এটা এটার
না, আপনি যদি এন্ড ইউজার হিসেবে কাজ করেন, আপনি যদি এআই তে রিসার্চ করতে যান, গবেষণা করতে যান, সেটা আলাদা বিষয়।
হ্যাঁ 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 একদম একদম।
কিন্তু আপনি যদি একজন অ্যাজ এ প্রফেশনাল, সেটা একটা ওয়েবসাইটের মতোই, ওটা একটা ওয়েবসাইট, আপনার কিছু করতে হচ্ছে না, তাদের সার্ভার সমস্ত কিছু করছে।
আমি প্রফেশনে বাই প্রফেশন মিডিয়াতে মিডিয়াতে মিডিয়া পার্সন হিসেবে। আচ্ছা আচ্ছা, সেখান থেকে
আপনার একটা সাধারণ একটা ল্যাপটপ, আপনার ফোন, সেখানে একটা সাধারণ ওয়েব ব্রাউজার হলেই চলবে।
না, এখানে আরেকটা বেশি দরকার নেই।
ইন্টারনেট স্পিডও কিন্তু খুব বেশি দরকার নেই।
এবার এখানেও একটা ব্যাপার থাকে যে এখানে যারা মিডিয়ার যারা রয়েছে অনেক নিয়ে কাজ করছে অনেকে, এই একটা কথা উঠছে যে চাকরি চলে যাওয়ার একটা ব্যাপার থাকছে।
হুম হুম হুম।
এ- এইটা এই জায়গাটা কি কীরকম
দেখুন, নতুন প্রযুক্তি এলে কিন্তু তার এই প্রশ্নটা সবসময় থাকে।
থাকবে? হ্যাঁ, <clears throat>
আমরা জানি যে কম্পিউটার যখন এসেছিল তখন কিন্তু প্রত্যেকের মধ্যে আমাদের দ্বিধা ছিল, হয়তো যারা নিজেকে একটা আমরা বলি যে এই, এই স্কিল ডেভেলপমেন্ট, সেই নতুন স্কিল ডেভেলপমেন্ট যদি করে নেয় তাহলে তো কাজ করার পদ্ধতি আরও ভালো হয়ে যাবে।
একদম। একদম।
আগে যে এই সময়টা লাগতো আমাকে একটা ফটোশপে একটা জিনিসটা ক্লিয়ার ক্লিন করতে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে একটা ছবি কিন্তু আমি একটা সেকেন্ডের মধ্যে করতে পারছি।
মধ্যে করে ফেল ফেলতে
কিন্তু ওই স্কিলটা যেই ব্যক্তিটা জানে তার পক্ষে এটা খুব সুবিধে এবং তারই ডিমান্ড বেশি থাকবে। কতগুলো কাজ আছে যেটা আগে ছিল, হয়তো সেই কাজগুলো এখন থাকবে না, কারণ কন্টেন্ট রাইটারের কাজটা প্রায় থাকবে না, কারণ কন্টেন্ট তো এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ক্রিয়েট করে দিচ্ছে।
হয়ে যাচ্ছে। হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু কিভাবে এই কন্টেন্টগুলো ক্রিয়েট করতে হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে, ওই স্কিলটা তো শিখতে হবে, ওটা তো নিজে নিজে হয়ে যাবে না।
তা তার মানে তার মানে এটা দাঁড়াচ্ছে যে ধরুন <clears throat> যারা আমরা আমাদের মতন যারা ছ- বা- বা- ছ- আবার নতুন করে যারা আমরা মিডিয়া কোম্পানি করছি বা ইয়ে করছি, এই আমাদের মতন দিয়ে এদের ক্ষেত্রে আমরা যেগুলো দশজন লোক লাগাতে হতো, এবার আমাদের ক্ষেত্রে আরও ইজি হয়ে যাচ্ছে এবার ইয়ে মানে ইনভেস্টমেন্টটা কম ক- ক- করবো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আর ইজি হয়ে যাচ্ছে, ইনভেস্টমেন্টটা কমে যাচ্ছে। দেখুন, এখন আমি একটা যেটাকে ইংরেজিতে বলে অবতার, মানে আমি নিজে না গিয়ে সে একটা অবতার ক্রিয়েট করে তাকে দিয়ে নিউজ প্রিপেয়ার করাতে পারি।
একদম। একদম।
স্ক্রিপ্টটা আমি খুব দ্রুত সেটা পেয়ে যাচ্ছি, মানে স্ক্রিপ্টটা আমাকে বসে বসে আর লিখতে হচ্ছে না, আমাকে অন্য একটা জায়গা থেকে সামারাইজ করে সেটা কপি আর করতে হচ্ছে না, নতুনভাবে সেটা করতে পারছি।
হুম, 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 হুম। হুম, হুম, হুম।
প্রযুক্তির সেই বিষয়গুলো আছে এবং ইন্ডিপেন্ডেন্ট প্রডিউসারদের সত্যি এটা সুবিধে হবে। এবং সাথে সাথে এগুলো কিন্তু আমরা বলি কন্টিনিউয়াস একটা ডেভেলপমেন্ট হতে থাকছে। সুতরাং তার সাথে কিন্তু আমাদের কেউ কিন্তু তার মতো করে আমাদেরও এগিয়ে যেতে হবে, কারণ এই প্রযুক্তি আজকে যা আছে কালকে হয়তো সেটা অবসলিট হয়ে গেল, নতুন প্রযুক্তির বা তার একটা নতুন দিক এলো, সেই দিকটাও আমাকে শিখতে হবে। সুতরাং এটা এই এই প্রক্রিয়াটা কিন্তু নিরন্তর চলবে। এটা কিন্তু
এই জায়গাটা মধ্যে একটা জিনিস দেখা যাচ্ছে যে এখানে বাইবেল, কোরআন, এই গীতা, এই তিনটে ধর্মগ্রন্থ কিন্তু এই একটা জায়গায় এক যে সিমিলারিটি রয়েছে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ একটা জায়গায় বলছে একটা জায়গায় যে তোমরা আমাকে যেভাবে ডাকবে, যেভাবে করবে, আমি সেই ফলটা দেবো।
<chuckles> হুম হুম
তো এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এইটা তো দেখা যাচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে ঠিক সেই কথারই প্রতিধ্বনি এবং অন্যান্য জায়গাতেও সেই রকম রয়েছে।
হুম।
শুধু আমাদের হিন্দু ধর্মগ্রন্থ না, প্রত্যেকটা ধর্মগ্রন্থে ঘুরে ফিরে একই ব্যাপারটা রয়েছে। এই ব্যাপারটাও তো ঠিক সেই সিমিলারিটি সেই জায়গাটায় চলে আসছে যে আগে যেই র- যে জিনিসটা বলা হচ্ছিল যে তুমি যেভাবে কো- করবে, তার মানে আমরা মানুষরা যেভাবে আমরা যে- এইটাকে এগোচ্ছি রিসার্চ করে গবেষণার মাধ্যমে যেভাবে বিজ্ঞানকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, ও তো সেইভাবে ফল দিচ্ছে এবং আরও আগামী দিনে হয়তো এর থেকে আরও কিছু আ- আসতে চলেছে, ঠিক কি না?
দেখুন, এক অর্থে এটা বলা যায়, এবং এখানে কিন্তু আমাদের মানে দর্শন, আমাদের যেটা বলি প্রাচীন দর্শন, তখন তো আর মানে এই হিন্দু আর এই শব্দ ছিল না, ধরুন এটা এটা ভারতীয় দর্শন যদি ধরে নিই আমরা, সেই দর্শনে বা উপনিষদ যদি এগুলো বলি, এই দর্শনে কিন্তু মোটামুটি বলা আছে যে আমি কে, আমি যে ভাবছি, যে আমার যে থিঙ্কিং মাইন্ড, আমি কিন্তু তার থেকে আরো বেশি গভীরে।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, না ছিল ছিল না। হ্যাঁ, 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 হ্যাঁ। না, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বেশি একদম, হ্যাঁ।
আমি যেগুলো ধরুন অনেক সময় যেটা মনন চিন্তা করছি, সেটা আমি আমি কিন্তু মি is beyond all that.
একদম।
এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তো মোটামুটি ওটাই দেখিয়ে দিচ্ছে যে আমরা আমরা যে থিঙ্কিং পার্টটা সেটা কিন্তু বাইরে, সেটা কিন্তু আম- আমি মানে আরো বেশি গভীরে কনসিয়াসনেস যেটা বলি সেটা কিন্তু অন্য একটা জিনিস।
দেখিয়ে দিচ্ছে, হ্যাঁ। একদম। হুম।
তো এটা মোটামুটি একটা বুঝিয়ে দিচ্ছে। এটাতে নিশ্চয়ই অনেক গবেষণা হবে, কিন্তু একেবারে ওপর ওপর তো এটা দেখাই যাচ্ছে যে আমরা যেটাকে বলি যে অন্নময় শরীর, সেটা সেটা আমি নই, মনোময় শরীর সেটাও আমি নেই, বিজ্ঞানময় শরীর সেটাও আমি নই।
হবে। না।
সুতরাং এই যে ইন্টেলিজেন্স যেটা বিজ্ঞানময় যেটা বলা হচ্ছে সেটা আমার বাইরে।
এক হ্যাঁ, হ্যাঁ।
তো এই জিনিসটা প্রায় প্রায় সেটাই প্রমাণ করে দিচ্ছে, একদিক থেকে দেখতে গেলে সেটাই সেই প্রমাণটাই করে দিচ্ছে।
একদম। সেই জায়গাটায় একদম, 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 একদম। আ আবার এটাও তো ঠিকই যে এর মাধ্যমে অনেক ক্ষতির সম্ভাবনাও রয়েছে। প্রচুর ব ব ইয়ে রয়েছে যেটা কম্পিউটার আসার পরে আরো অনেক ইজি হয়ে গেছে। নাশকতামূলক কাজকর্ম এই ওইগুলোও যেমন রয়েছে, এদেরও খুব অনেক বেটার হয়ে গেছে, অনেক ইজি হয়ে গেছে।
হুম হুম হুম।
এটাও
এবং এই এইখানে কিন্তু একটু আইনের একটা প্রয়োজন আছে, মানে আমরা রুলস অ্যান্ড রেগুলেশন যেটা বলি, যে অনেক সময় যেটা ছিল না, যে আইন আইন আইনগতভাবে এবং ধরুন সমাজের মধ্যে থেকেও কিন্তু এগুলো বেরোতে হবে যে এই এই জিনিসগুলো কিভাবে আটকানো যায়।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কারণ সত্যিই তো ধরুন আমি আমাকে যেটা দেখাচ্ছে যে আমি বলছি সেটা আমি যে আসল, সেটা তো একেবারে এমনভাবে দেখানো যায় যেটা আমি বলিনি কিন্তু আমাকে দেখাচ্ছে।
হুম।
তো এই জায়গাগুলো কিভাবে আমরা ধরবো, যেগুলোকে আমরা বলি ডিপ ফেক, ডিপ ফেককে কিন্তু এখনো আমরা ঠিক সেভাবে আইডেন্টিফাই করার এখনো প্রযুক্তি নেই, এবং এই এই চ্যালেঞ্জটা তো চলতেই থাকবে।
কারণ কারণ এই লাইনে যারা অনেক গ গবেষণা করেছে, অনেক ইন্টেলিজেন্ট, অনেক বেটার স্টুডেন্ট, অনেক ইয়ে, তারাও তো ক্রাইমের দিকে চলে যাচ্ছে।
হুম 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 হ্যাঁ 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 হুম
তারা তো এটাকে দারুণভাবে কাজে লাগাবে তাদের এটা এইটা হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
লাগাচ্ছে, এবং সেটা কিভাবে আটকানো যায় এটা কিন্তু মানে সাইড বাই সাইড চলতেই থাকবে। এটা কিন্তু সবসময় ছিল।
হ্যাঁ, চলতেই থাকবে।
আপনি দেখুন যখন নতুন মোবাইল ফোন এসছে তখনও কিন্তু সেই তখন সেই নতুন মোবাইল ফোনটা ব্যবহার করে কিভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা, হ্যাঁ
হ্যাঁ, তখনও তখনও ছিল একদম। এই রিসেন্ট যেটা পার্লামেন্টে যেটা হলো, এদেরও যে এই চার টে মোবাইল ইয়ে নিয়ে এই কাজটা করেছে, ভিডিওগ্রাফি করে এই যে ইয়ে ছড়িয়ে দিল।
আছে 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 আছে। কিন্তু ধরুন তারপরে একটা দেখা গেল মোবাইলের ভালো দিকটা ছিল যে মোবাইলের থ্রু কিন্তু একজন ক্রিমিনালকে ধরা যেতে ধরা যাচ্ছে কিন্তু সে যেভাবে।
ধরা যাচ্ছে, হ্যাঁ, ট্র্যাক করে একদম, একদম, একদম।
তো এই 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 লড়াইটা চলতেই থাকবে, এই মানে গুড অ্যান্ড ইভেল যেটা কিন্তু চলতেই থাকবে, এটা কিন্তু পার্ট অফ লাইফ।
দুটো চলতেই থাকবে। ভালো মন্দের ইয়ে একদম, একদম।
এবার আমাদের দেখতে হবে ওটা কিভাবে আমরা সেটা মানে প্রতিরোধ করতে পারি এবং ভালো দিকটাকে আমরা কিভাবে আরো আরো প্রমোট করতে থাকি।
এই মুহূর্তে ই আ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এ এই মুহূর্তে ওয়ার্ল্ড এ কোন কান্ট্রি সবচেয়ে এই কোন
বিদেশি কোম্পানিগুলো সত্যি অনেকটা এগিয়ে আছে। আপনার আমাদের যেটা ওয়েস্টার্ন ইউরোপ আর আমেরিকা যদি বলতে হয়, তারা এবং বেশিরভাগই দেখবেন যে এগুলো কিন্তু যেটা চ্যাট জিপিটি সেটা ইংরেজিতেই কিন্তু তার ট্রেনিং বেশি হয়েছে।
আমেরিকা, ইউরোপ আ এগিয়ে আছে, অনেক এগিয়ে। আচ্ছা।
ট্রান্সলেট অবশ্যই সে হিন্দি, বাংলা, উর্দু, তেলুগু সেসব পারছে, কিন্তু এখনো ওগুলো ওয়েস্টার্ন ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজে অনেকটা এগিয়ে আছে, কিন্তু আমরাও কিন্তু we will catch up very soon.
হুম, হুম। ওরা এগিয়ে রয়েছে। আচ্ছা। আচ্ছা, আর এইদিকে আমাদের এশিয়ান কান্ট্রি গুলোতে এখনো পর্যন্ত ভারতে এ স্ট্রং এগোচ্ছে ইয়েতে।
ভারত তো, ভারতের জায়গা তো খুবই ভালো। নিশ্চয়ই নিশ্চয়ই
আর আ মধ্যপ্রাচ্যের দেশগুলো এখন সবাই মোটামুটি এ এখনো।
সবাই মোটামুটি সবাই সবাই সব জায়গায় কিন্তু এখন একটা এআই ল্যাব আছে এবং তারা কিন্তু গবেষণা করছে।
আচ্ছা।
এখন কম্পিউটিংটা তো ওই দিকেই চলে গেছে। আপনি দেখবেন একসময় কম্পিউটিং এর একটা জায়গা ছিল, এখন কিন্তু অনেকটাই সেটা পাল্টেছে, সেটা অনেকটা ওই দিকে এগোচ্ছে।
হ্যাঁ। Thank you.
Any time.